পেঁপে এমন একটা সবজি যেটা শরীরের জন্য অনেক ভালো। আজকে পেঁপে দিয়ে আপনাদের সাথে এমন একটি সবজি রেসিপি শেয়ার করব যেটা খেতে হবে অমৃতের মতো। ভাত বলেন, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন আর খেতেও হবে অনেক মজার। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে একটি হাঁড়িতে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সাত থেকে আটটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে জাস্ট কিছুটা নরম করে ভেজে নেব। অ্যাড করছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আমি জিরার গুঁড়াও ব্যবহার করেছি যেটা কিনা ভিডিওতে কেটে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যেহেতু আমরা তেলের উপরে কষিয়ে নেব সেক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে তেতো ভাব না হয়ে যায়। সবজিটা টেস্ট বাড়ানোর জন্য আমি এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা ব্যবহার করলাম, আপনারাও ব্যবহার করে দেখবেন এটা টেস্ট কিন্তু বেশ ভালো আসে। আচ্ছা, এখন ব্যবহার করব পেঁপে। আমি কিন্তু পেঁপের সাথে দুই তিনটা আলু এবং সামান্য পরিমাণ গাজরও ব্যবহার করেছি। আমার বাসায় যেহেতু আলুটা বেশি পছন্দ করে সেজন্য আমি পেঁপের সাথে আলুও ব্যবহার করেছি। আর গাজরটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। আর যদি চান আপনারা শুধুমাত্র পেঁপে দিয়ে এই রান্নাটা করবেন সেক্ষেত্রে কিন্তু সেটাও করতে পারবেন। কিছুক্ষণ মশলার সাথে মেখে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি দুই কাপের মতো পানি। আচ্ছা, পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেটা আপনার সবজিটা সেদ্ধ হবে আর ঝোলও থাকবে না, মানে একদম শুকনো শুকনো হবে, সবজিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। একেবারে কিন্তু আবার ভর্তা করা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট পরে এখন আমি ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু অনেকটাই পানি আছে আর দেখতেই পাচ্ছেন আলু এবং সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়নি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব যে পর্যন্ত না সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়। বেশ কিছুক্ষণ পরে এখন ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আর পেঁপের পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া। এখানে দুইটা এলাচ, একটা লবঙ্গ আর ছোট্ট এক টুকরা দারুচিনিকে আমি শুকনা তাওয়াতে টেলে নিয়েছি, তারপরে গুঁড়া করে দিয়ে দিলাম। এই মশলাটা মেশানোর কারণে এটা গ্রান এবং টেস্টটা কিন্তু অনেকটাই চেঞ্জ হবে, আপনারা ব্যবহার করে তারপরে দেখবেন। ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
পেঁপের এই ভাজিটা কিন্তু এমনিতেও খেতে ভীষণ মজা হয়। যদি আপনারা কেউ ডিম দিতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু দুই একটা ডিম এখনই ব্যবহার করতে পারেন। দুই এক মিনিট রেখে তারপরে নামিয়ে নেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন সবজিটাকে আমি কিছুটা হাতা দিয়ে ভেঙে দিচ্ছি যাতে কিছুটা আঠালো হয়, তাহলে কিন্তু সবজিটা খেতে ভীষণ ভালো হয়। চুলার আগুনটা আমি অফ করে দিয়েছি। আর এখনই পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।